14 14 14 আর ওটা 13,
হ্যাঁ 14 আর 13। এখানে মনে করেন কোনো ধরনের কোনো কাজ থাকবে না, একদম কাজ ছাড়া গাড়ি নিয়ে যাবে, একদম রেডি গাড়ি।
একবারে রেডি করা নাকি? আসসালামু আলাইকুম তুহিন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আপনি ভালো আছেন এটা বলেন।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে কিন্তু এই সেলে যে গাড়িগুলো আছে সবগুলো গাড়ি দেখাবো, ঠিক আছে?
জি জি হ্যাঁ ইনশাআল্লাহ সবগুলো গাড়ি দেখাবো, সবগুলো গাড়ি দেখাবো।
এবং xcorolla gcorolla থেকে শুরু করে বিশেষ করে কিছু গাড়ি কম বাজেট হাই বাজেট সব দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সব দেখাবো, সব দেখাবো ইনশাআল্লাহ,
দর্শক, যাদের গাড়ি প্রয়োজন, অন্ততপক্ষে এলিয়ন চান বা প্রিমিও গাড়ি চান, কম বাজেটে কিছু গাড়ি চান, আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকেন। আশা করা যায় আপনাদের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। কথা বেশি বাড়াবো না, শুরু করতে চাই ভাই, নাকি
ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ শুরু করি।
তুহিন ভাই?
জি ভাইয়া, জি অনেক গাড়ি আছে ভাইয়া।
গাড়ি তো এখানে অনেক আছে, মোটামুটি আপনার কাছে তো 80-90টার মতো গাড়ি আছে।
হ্যাঁ 80-90টা গাড়ি আছে, রাইট।
আচ্ছা, তার আগে বলে দেন তো কোথায় আসলে পাবে গাড়িগুলা?
আসলে আমাদের গাড়িগুলো আসলে পাবে হচ্ছে উত্তরা খালপাড় 12 নম্বর সেক্টর ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসলে হাতে বাম পাশে পাবে মামা একদিকে কার ওয়ার্ল্ড।
হ্যাঁ, মা বাগিনা কারওয়াল, এখানে কিন্তু ভিতরে বাহিরে মিলে প্রায় 80-90টা গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ 80টা গাড়ির উপরে গাড়ি আছে।
আচ্ছা, আজকে কিন্তু 80-90টা দেখাবো না, বাছাই করা কিছু গাড়ি দেখাবো নাকি?
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, সামনে যে প্রিমিওটা আছে এটা কত মডেলের গাড়ি?
এটা হচ্ছে 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশনের এই গাড়িটা।
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট ভাই,
জি জি পেপার আছে হলো 24 সাল আর 25 সাল, সরি আপনার 25 সাল আর 26 সাল।
25-26, কালার পাল কালার না, রঙেরও তো কাজ কাম নেই।
জি জি পাল কালার, রঙের কোনো কাজ কাম নেই।
আচ্ছা, চাকা চারটা ভালো আছে,
হ্যাঁ চাকা চারটাই নতুন আছে ইনশাআল্লাহ।
ইন্টারসেকশন বিস্কিট না, একেবারে উডেন করা অবস্থায় কঠিন দেখা যাচ্ছে।
হ্যাঁ ইন্টারনাল বিস্কিট।
মায়ের কোথা খোলা কাটা তো নাই না ভাই?
হ্যাঁ খুবই চমৎকার একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি।
সিরিয়াল ভিজে করা আছে, নাম পরিবর্তন কি ধীরে ধীরে সম্ভব নাকি?
এর সিএনজি করা আছে। হ্যাঁ নাম পরিবর্তন ধীরে ধীরে সম্ভব।
আচ্ছা, নাম পরিবর্তন ধীরে ধীরে সম্ভব। সামনে থেকে পিছনে রঙেরও কাজ কাম নাই, ইঞ্জিন কন্ডিশনও ভালো, গাড়ি তো আলহামদুলিল্লাহ সুপার কন্ডিশনে আছে।
হ্যাঁ সুপার কন্ডিশন।
বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবে। দামটা কত দিবেন বলেন?
এটার দামটা দিচ্ছি হলো আপাতত 16.5 লাখ টাকা, 16.5 লাখ।
16.5 লাখ। আসলে কথা বলতে পারবে তো, সুযোগ আছে।
আসলে কথা বলতে পারবে, সুযোগ আছে।
আচ্ছা, তার পাশে একটা সিলভার কালার আছে, এটা প্রিমিও, এটা কত মডেল?
এটা হচ্ছে, এটা প্রিমিয়াম গাড়ি, এটা হচ্ছে 2004-এর মডেল, রেজিস্ট্রেশন 9, পেপার আপডেট আছে হলো আপনার 25 সাল আর 26 সাল।
রেজিস্ট্রেশন কত এটা? ব্যাপার ট্যাপার আপডেট ভাই 25-26 না?
হ্যাঁ একদম অরিজিনাল লাইট,
সামনে লাইট গুলো অরিজিনাল আছে এখনো না? এই দেখতে পাচ্ছেন রঙেরও কোনো কাজ কাম নাই, রঙও ফ্রেশ কন্ডিশন আছে এবং
একদম সামনে পিছিয়ে যা সব অরিজিনাল আছে।
চাকা চারটাই মোটামুটি নতুন নাকি?
হ্যাঁ চাকা চারটাই নতুন আছে, ভিতরে বিস্কিট, কোনো খোলা কাটা নেই, এসি টাচ।
ভিতরে বিস্কিট, খোলাকাটা আছে ভাই, এসি টাচ না?
জি
আচ্ছা দর্শক, আমি জাস্ট ধারণা দিচ্ছি, গাড়িগুলো আপনারা চেক করবেন এসে। এটা কত মডেল ছিল, রেজিস্ট্রেশন কত বলছে?
এটা 2004-এর মডেল, 2009,
পেপার টেপার ঝামেলা আছে কোনো?
পেপারসে কোনো ঝামেলা নেই, নাম পরিবর্তন একদিনে সম্ভব, একদিনে সম্ভব।
নাম পরিবর্তন তো সম্ভব ধীরে ধীরে না, একদিনই সম্ভব। আচ্ছা, এই গাড়িটা সিএনজি করা আছে মনে হয় না?
হ্যাঁ সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। এটা 4-এর মডেল, এটা 5-এর মডেল।
হ্যাঁ
তারপরে যদি আপনাদের 8, 10, 15, 20-এর 15, 16 পর্যন্ত লাগে, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে নাকি?
অ্যাভেলেবেল।
তো এটার দাম দেবেন কত?
এটার দাম দিচ্ছি হলো আপনার 1450, 1450, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
1450, 4-এর মডেল। যারা এলিয়ন গাড়ি খুঁজছেন ভালো কন্ডিশনের, এটা কিন্তু আস্কিং প্রাইস, কিছুটা ডিসকাউন্ট অবশ্যই করবেন না,
হ্যাঁ, আসলে কিছুটা কমানো যাবে ইনশাল্লাহ।
কিছুটা ডিসকাউন্ট করবেন।
জি,
আচ্ছা, তার পাশে একটা গাড়ি আছে
এটা হচ্ছে করোনা প্রিমিয়াম।
করোনা প্রিমিয়াম।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ির কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, সামনে কন্ডিশন সুপার, সামনে লাইট অরিজিনাল এবং চাকার কন্ডিশন মোটামুটি ভালো।
ব্ল্যাক কালার, ব্ল্যাক। হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো আছে।
আচ্ছা, এটা কত সিসির গাড়ি ভাই?
এটা 1600 সিসি, 1600 সিসি।
1600 সিসি, কন্ডিশনও কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন অল অপশন অটো না, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিএনজি এলপিজি করা।
হ্যাঁ, অল অপশন অটো। হ্যাঁ, একদম 9 ইঞ্চি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
যাক, সিএনজি এলপিজি করা আছে, সিএনজি করা আছে।
এটা হচ্ছে আপনি সিএনজি করা আছে। হ্যাঁ, সিএনজি করা আছে।
কত মডেল এটা?
এটা 1997 মডেল, রেজিস্ট্রেশন 2002-এ।
রেজিস্ট্রেশন কত? Papers update
paper update আছে হলো আপনার আসলে পাবে 2 বছর আর 1 বছর।
2 বছর 1 বছর আপডেট আছে।
জি না, কোনো কাজ কাম নেই,
রঙেরও তো কাজ কাম নাই, এক আলহামদুলিল্লাহ ইঞ্জিন টিঞ্জিন ভালো আছে, চালায় দেখতে পারবে না।
100% ওকে আছে, চালাই দেখে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম দিবেন কত
এটার দাম দিচ্ছি হলো মাত্র আপনার
ভাই? কমায় টমায় দেন ভাই, কমাই দেন, কমাই দেন, দিয়ে দেন।
কমাই দিব, কমাই দিব, যান 7.5 লাখ টাকা, 7.5 লাখ।
7.5 লাখ। আজকে কথা বলার সুযোগ আছে?
আসলে আসলে একটু কথা বলে সুযোগ তবে সম্মান করবো ইনশাল্লাহ।
সম্মান করবেন তো?
হ্যাঁ, সম্মান করবো।
সেম বাজেটে একটা গাড়ি কিন্তু সামনে আছে, এটাও দেখা মায়েন কেরিনা।
হ্যাঁ, সামনেও আছে।
এটা কি ভাই?
এটা হচ্ছে টিআই গাড়ি না?
পিআই কেরিনা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 96 মডেল।
কত মডেল এটা? বা রঙের তো কাজ কাম নাই।
না, কোনো কাজ কাম নেই,
পিআই কেরিনা গাড়িগুলো কিন্তু অনেক স্ট্রং হয় না,
খুব স্ট্রং। এটা 1500 সিসি, অরিজিনাল 1500 সিসি।
অরিজিনাল 15 সিসি, রঙেরও কাজ কাম নাই, একদম দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশনে আছে এবং চাকার কন্ডিশন ভালো।
না, রঙের কোনো কাজ কাম নেই।
ভিতরে তো বিস্কিট মনে হচ্ছে।
হ্যাঁ, ভিতরে আসলে এগুলো বিস্কিট আসে না, এটা বিস্কিট কাভার লাগানো।
ও আচ্ছা, বিস্কিট কাভার লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও দেখতে পাচ্ছেন একবারে ড্যাশবোর্ড থেকে শুরু করে সব ফ্রেশ ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, কোনো খোলা কাটা নাই।
আচ্ছা, কোনো খোলা কাটা নাই তো? একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিএনজি এলপিজি করা, কি করা?
এটা হচ্ছে আপনার সিএনজি করা, সিএনজি 60 লিটার, 60 লিটার, 1500 সিসি অরিজিনাল।
সিএনজি করা, 60 লিটার সিএনজি করা, 15 সিসি অরিজিনাল আছে না?
হ্যাঁ,
এগুলা কিন্তু এখন অনেক চাহিদা সম্পন্ন গাড়ি, অনেক ডক্টর ইউজ করার জন্য খোঁজেন বা পার্সোনাল ইউজ করার জন্য, ভাড়ায় চালানোর জন্য
খুব পার্সোনাল করার জন্য একদম এগুলো আসলে এগুলো শৌখিন লোকের শৌখিন গাড়ি এগুলা। হ্যাঁ, যাদের বাসায় দেখবেন যে মানে হ্যারিয়ার আছে কিংবা প্রাডো আছে, ওদের বাসায় টিয়া গাড়ি আছে।
শৌখিন গাড়ি। আচ্ছা, এগুলা কিন্তু অনেক মানসম্মত গাড়ি।
মানসম্মত, মানে ভিতরে স্পেস অনেক বেশি, অনেক স্পেস।
এসি টেসি ভালো ভাই? এসি ভালো, 100% ওকে।
এসি 100% ওকে, 100% ওকে।
দামটা কত দিলেন?
এটা আসলে দাম তো মানে দিব তো অবশ্যই। এটা একদম হচ্ছে, এটা 7.5 লাখ টাকা, 7.5 লাখ।
7.5 লাখ। 7.5 লাখ এটা করোনা প্রিমিয়াম 7.5 লাখ, যেটা মন চায় নাকি?
হ্যাঁ, যেটা মন চায়, 1600 সিসি, 1500 সিসি।
আসলে তো কথা বলতে পারবে, আসলে কথা বলার সুযোগ আছে না?
হ্যাঁ, সম্মান করতে পারবো ইনশাল্লাহ।
অবশ্যই কথা বলার সুযোগ আছে। আচ্ছা, এটা একটা বিশ আছে কম বাজেটের ভিতরে, ব্ল্যাক কালার, এটা চেরি ব্ল্যাক বলে।
হ্যাঁ, বিটস ব্ল্যাক কালার, এটা কিন্তু অনেক আপডেট মডেল। হ্যাঁ, 2010-এর মডেল।
আপডেট মডেল মানে কত মডেল? 10-এর মডেল, 25 টাকা গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ, এটা 25 স্টার কিন্তু। হ্যাঁ, 25 স্টার, তেলের গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, চেরি ব্ল্যাক কালার, কালারটা তো যথেষ্ট সুন্দর আছে দেখতে পাচ্ছি, এবং লাইট গুলো অরিজিনাল এখনো না?
হ্যাঁ, অনেক সুন্দর। জি, অরিজিনাল লাইট।
আচ্ছা, ভিতরের কন্ডিশনটা একটু দেখাই দেয় দর্শকদের উদ্দেশ্যে।
ভিতর কন্ডিশন অনেক চমৎকার একটা কন্ডিশন।
ভাই লক করলে কেমনে দেখাবো ভাই ভিতরে?
আচ্ছা, আউটলুকটা যথেষ্ট সুন্দর আছে, দেখতে পাচ্ছেন, আশা করা যায় পছন্দ হওয়ার মতো। এবং ব্যাকডালাটা উঠে দেখায় আপনাদেরকে দর্শক, আসলে লক করা গাড়িটা। তো আপাতত আশা করা যায় রঙের কোনো কাজ কাম নাই, আপনারা দেখে পছন্দ করতে পারবেন। এবং ওদিক থেকে যদি দেখাই, গাড়িটা কিন্তু পুশ স্টার্ট রয়েছে, রঙের কাজ কাম নাই। ভাই, সিএনজি এলপিজি করা কিছু?
একবার তেলের গাড়ি, পিওর তেল।
পিওর তেলের গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, 1331 সিসি মনে হয় না?
হ্যাঁ, পুশ স্টার্ট, 1300 সিসি।
1300 সিসি অরিজিনাল।
হ্যাঁ,
আচ্ছা, যে অবস্থায় আছে গাড়িগুলো কিন্তু খরচটা অনেক কম, মানে যাই হোক, এই গাড়িগুলো কিন্তু ডক্টর ইউজ করার জন্য অনেকেই খোঁজেন বা স্কুল ডিউটি করার জন্য, মানে ছোটখাটো গাড়ি 5 সিটের ভিতরে
একবার খরচ কম। ছোটখাটোর জন্য আপনার স্কুল ডিউটির জন্য সব থেকে বেস্ট একটা কার এটা, বেস্ট কার।
বেস্ট একটা গাড়ি। যাই হোক, এই গাড়িটার দামটা কত দেবেন ভাই?
এটা আসলে দাম
কমায় টমায় দেন, 25 স্টারের গাড়ি, 10-এর মডেল, কমায় দেন
কমাই দিব যান 10.5 লাখ টাকা, 10.5 লাখ।
10.5 লাখ কমায় দেন ভাই, আর একটু কমায় দেন,
না আর কমানো যাবো না ভাই।
বাকিরা আসলে কমায় দিবেন, আসলে সম্মান করে দেবেন নাকি?
আচ্ছা আসলে ইনশাল্লাহ কমাই দেবো, আসলে সম্মান করবো ইনশাল্লাহ।
এটা কিন্তু দর্শক 25 স্টারের গাড়ি, আপনারা ভাববেন না, অরিজিনাল তেলের গাড়ি, 25 স্টারের গাড়ি, তিন বোর্ডের গাড়ি না?
পুষিছে আবার তেলে গাড়িতে একদম অরিজিনাল কালার, টিন বডি, একদম টিন বডি, টিন বডি গাড়ি।
আচ্ছা, কিছু xcorolla gcorolla আছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি ভাই।
হ্যাঁ
ওই সাইডে দু তিনটা গাড়ি আছে,
হ্যাঁ আছে স্যার, আপনার কেমি আছে, এইচআরবি আছে, একটা টাটা ইন্ডিগো আছে।
ইন্ডিগো আছে।
হ্যাঁ টাটা ইন্ডিগো।
আচ্ছা, এগুলো একটু পরে দেখাই, এদিকে যে জাতীয় গাড়িগুলো আছে একটু দেখাই দিই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ জাতীয় গাড়িগুলো আগে দেখাই।
আচ্ছা, একটা gcorolla মনে হচ্ছে, এটা gcorolla কত মডেল?
এটা gcorolla, এটা 2005-এর মডেল।
এটা 5-এর মডেল।
জি 5-এর মডেল,
5-এর মডেলের gcorolla, রেজিস্ট্রেশন কত?
9 রেজিস্ট্রেশন।
9 রেজিস্ট্রেশন,
হ্যাঁ 9 রেজিস্ট্রেশন, আবার এলপিজি করা, কিন্তু এলপিজি করা না, রঙের কোনো কাজ কাম নেই।
এলপিজি করা, রঙের তো কাজ কাম নাই, গোল্ডেন কালার পাচ্ছেন এবং সামনে লাইটগুলো অরিজিনাল, চারটা চাকা নতুন ভাই, এই চাকাগুলো একেবারে নতুন।
গোল্ডেন বেস, সিলভারের ভিতরে গোল্ডেন বেস। হ্যাঁ চার চাকায় নতুন আছে।
ভিতরের কন্ডিশন যদি দেখাই আপনাদেরকে, ওরে ভাই ভিতরে উডেন করা ভাই, একেবারে ফুল বিস্কিট কালার।
হ্যাঁ ভিতরে উডেন, ভিতরে বিস্কিট, কিন্তু এটা আবার ভিতরে বিস্কিট, একদম ফুল বিস্কিট।
এগুলো তো আবার এসি টাচ আসে,
হ্যাঁ এটা সিটাস, জি করা সিটাস,
gcorolla তো এসি টাচ আছে দেখতে পাচ্ছেন। ভিতরে ফুল ক্লিন কালার, মানে ফুল ক্লিন, কোন রকমের কোনো স্কেচ দাগ কিছু পাবেন না। আশা করা যায় গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে। অরিজিনাল gcorolla এটা কিন্তু সিট সিলিং ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, ওভারঅল সুপার কন্ডিশন। পিছন থেকে যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে,
একদম সামনে পিছনে যা আছে সব অরিজিনাল, একদম সামনে পিছনে গ্লাসগুলো পর্যন্ত অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস সব অরিজিনাল আছে।
সামনে পিছনে গ্লাস সহ অরিজিনাল না? আচ্ছা, গাড়িটা কিন্তু আসলে যারা gcorolla খুঁজছেন 5-6 এর মডেল, আমার মনে হয় যেটা দেখতে পারেন, আশা করা যায় অপছন্দ হওয়ার মতো না, যে অবস্থায় আছে 100% পছন্দ হবে ভাই।
100% পছন্দ হবে। 100% পছন্দ হবে এটা।
দামটা যদি পছন্দ হয় ভালো, 5-এর মডেলের
এটা 5-এর মডেলের আপনার 9 রেজিস্ট্রেশন, পেপার আপনার আছে আপনার, হ্যাঁ, হলো 25 সাল আর 26 সাল।
পেপার টেপার আপডেট তো 25-26, সিএনজি করা, এলপিজি করা আছে, মানে পার্সোনাল ইউজ চলছে।
এলপিজি করা, এলপিজি করা, পার্সোনালি চলছে।
এটার দাম দিবেন কত ভাই?
ভাই এটার দাম দিচ্ছিল 13 লাখ টাকা, 13 লাখ, মাত্র 13 লাখ।
13 লাখ টাকা। এত গুড কন্ডিশনের গাড়ির দাম মাত্র 13 লাখ। আশা করা যায় gcorolla 5-এর মডেল এই দামে ভালো দাম কিন্তু এটা।
হ্যাঁ 5-এর মডেল, অবশ্যই অবশ্যই।
তারপরও কিন্তু আজকে কিছুটা আলোচনা করতে পারবেন নাকি?
হ্যাঁ আসলে আলোচনা করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই সাইডে একটা আছে, এটা কত মডেল?
এটা হচ্ছে 2006 মডেল।
6-এর মডেল।
হ্যাঁ ওটা এটা পাঁচের মডেল, পাঁচের মডেল।
6-এর মডেল পাঁচের মডেল, পাঁচের মডেল, রেজিস্ট্রেশন কত এটা?
হ্যাঁ, 6 মডেলের যে বাসাটা, রেজিস্ট্রেশন 10-এ, 10-এ রেজিস্ট্রেশন, হোয়াইট কালার এটা।
10-এ না? কালারটা হোয়াইট কালার, নিউ শেপের গাড়ি, রঙেরও কাজ কাম নাই না?
না, কোনো কাজ কাম নেই,
একদম চাকার থেকে শুরু করে সবকিছুই ভালো কন্ডিশন রয়েছে।
চাকার থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে।
সামনে পিছে গ্লাস অরিজিনাল, ডক্টর চালিত গাড়ি।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ডাক্তার চালিত গাড়ি।
হ্যাঁ, রঙেরও কাজ কাম নাই, ভিতরে কন্ডিশন ফ্রেশ, ভিতরে তো বিস্কিট ভাই না, একদম মোটামুটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন বলা যাচ্ছে।
হ্যাঁ, রঙের কোনো কাজ কাম নেই। হ্যাঁ, ভিতরে বিস্কিট।
ভাই ইঞ্জিন টিঞ্জিন ঠিক আছে?
ইঞ্জিন কন্ডিশন খুবই চমৎকার।
ডক্টর ইউজের গাড়ি, ধীরে ধীরে নাম ট্রান্সফার সম্ভব?
ডক্টর ইউজের গাড়ি, দিনে দিনে নামটা আসা সম্ভব।
ধীরে ধীরে নাম ট্রান্সফার সম্ভব না?
হ্যাঁ, 100%।
রঙের কোনো কাজ কাম নাই, ইন্টারসেকশন ভালো, আউটলুক ভালো,
রঙের কাজ কাম নাই, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, লাইট সামনে পিছনে গ্লাস সব অরিজিনাল আছে।
সামনে পিছে গ্লাস অরিজিনাল।
সামনে পিছনে গ্লাস
গাড়িটা তো condition super condition।
super duper condition.
দামটা দিবেন কত
এটা দাম দিব হলো আপনার,
ভাই? কমায় দেন ভাই,
এটার দাম 14 লাখ, 14 লাখ আস্কিং প্রাইস।
14 লাখ আস্কিং না, আসলে কথা বলতে পারবে।
আসলে কথা বলতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এদিকে যে gcorolla আছে 6 মডেল, এটা কি অবস্থা?
এটা 6 মডেল xcorolla।
xcorolla,
হ্যাঁ, এটা একদম লাস্ট মডেল কিন্তু,
একেবারে সবচেয়ে latest model, last model.
Latest model এবং লাস্ট মডেল। এরপর আর কোনো xcorolla আসে নাই।
এরপরে xcorolla gcorolla বাইর হয় নাই।
না, gcorolla বাইরে হয়নি।
আচ্ছা, সামনে যে বাম্পার লাগানো আছে এক্সট্রা দেখতে পাচ্ছেন, এবং নিউ শেপের গাড়ি, কালারটা হোয়াইট কালার, এবং ভিতরের কন্ডিশন যদি দেখাই আপনাদেরকে দেখতে পাচ্ছেন,
হোয়াইট কালার, ভিতরের কন্ডিশন খুব চমৎকার এবং হচ্ছে ভিতরে বিস্কিট কালার। হ্যাঁ,
ভিতরে বিস্কিট কালার দেখতে পাচ্ছেন, সিট সিলিং ড্যাশবোর্ড যদি বলি আপনাদেরকে একদম সুপার, রঙেরও কাজ কাম নাই, খোলা কাটা মাইক গুতাও নাই, চারটা চাকা, হ্যাঁ চাকার কন্ডিশনও ভালো আলহামদুলিল্লাহ, সিমিলার কন্ডিশন।
না, চাকা চাকাই ভালো, কন্ডিশন ভালো আছে।
সামনে পিছে গ্লাসও মোটামুটি অরিজিনাল আছে নাকি?
হ্যাঁ জি, অরিজিনাল।
সিএনজি এলপিজি করা ভাই?
এটা হচ্ছে সিএনজি করা, সিএনজি করা,
সিএনজি করা আছে না? মানে 6 মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন করা, সিএনজি করা অবস্থায় আছে, রঙের কোনো কাজ কাম রেডি করা একবারে।
10-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, না, 6 মডেল 9 রেজিস্ট্রেশন, এটা 9 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 9 রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, 9 রেজিস্ট্রেশন।
ভাই এটার দামটা কত দেবে? একটা ভালো দাম দেন ভাই, দেন ইনশাল্লাহ দিয়ে দেন।
ভালো দাম দিব যান। এটাও 14 লাখ, 5-এর মডেল 14 লাখ, 6 মডেল 14 লাখ।
6 মডেলের 14 লাখ, আরো আসলে সম্মান করবেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ, 6 মডেল 14 লাখ। হ্যাঁ, সম্মান করবো ইনশাল্লাহ,
6 মডেলের xcorolla 14 লাখ, তারপর আসলে কিন্তু সম্মান করবে।
ইনশাল্লাহ।
5-এর মডেল gcorolla 13 লাখ। আপনি বুঝতে পারতেছেন গাড়িগুলো কন্ডিশন যদি আপনাদেরকে মানে একদম A+ category গাড়ি, বাকিটা এসে চেক করবেন, দেখে শুনে নেবেন নাকি?
খুবই চমৎকার কন্ডিশন, A plus। হ্যাঁ ইনশাল্লাহ।
এটা কত মডেল?
এটা 5-এর মডেল xcorolla।
এটা 5-এর মডেল xcorolla।
হ্যাঁ,
আচ্ছা, এটা রেজিস্ট্রেশনটা কত?
রেজিস্ট্রেশন হচ্ছে 10-এ রেজিস্ট্রেশন।
10-এ। একটু দেখাই, চাকা থেকে শুরু করি।
অবশ্যই দেখেন,
দেখেন অ্যালুরিং সহকারে চারটা চাকা, খুব ফ্রেশ না?
খুব ফ্রেশ একটা গাড়ি, খুব ফ্রেশ। একদম ক্লিন বডি।
সামনে লাইটগুলো অরিজিনাল এখনো, রঙের কন্ডিশনও ভালো, রঙেরও কাজ কাম নাই, গ্লাস ট্লাস অরিজিনাল ভাই।
হ্যাঁ, সামনে লাইটগুলো অরিজিনাল আছে, কোনো কাজ কাম নাই। হ্যাঁ, গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, নাম ট্রান্সফার কি সম্ভব দিনে দিনে?
নাম ট্রান্সফার 100% দিনে দিনে সম্ভব, 100% সম্ভব।
100% সম্ভব না? ভিতরে কি অবস্থা?
ভিতরের কন্ডিশন খুব চমৎকার আছে, আমি একটু খুলে দেখাচ্ছি।
আচ্ছা একটু দেখাই দর্শকদেরকে, খোলাকাটা মারগুতো আছে কিনা দেখেন।
হ্যাঁ, অবশ্যই দেখেন, কোনো কিছু খোলা করে মার্গত নেই,
এই যে সুইচগুলো দেখেন ক্লিকি অবস্থায় আছে, একবারে full biscuit, all option auto.
একদম all option auto।
এবং দেখতে পাচ্ছি একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে বড় সড়ো, মানে প্যারা খাওয়ার কোনো কাহিনী নেই, একবারে টেনশনের কোনো দরকার নেই, মানে নিবেন চালাবেন, রেডি করা গাড়ি।
বড় সড়ো, না কোনো দরকার নেই। হ্যাঁ, নিবেন চালাবেন।
তো যাই হোক, এটার দাম দিবেন কত ভাই?
এটার দাম দিব আসলে এটার দামও আপনার 14 লাখ, 14 লাখ।
এটাও 14, মানে 14 14 14, আর ওটা 13।
হ্যাঁ 14 আর 13।
এগুলা কিন্তু কথা বলার অপশন আছে নাকি?
হ্যাঁ আসলে কথা বলতে পারবে ইনশাল্লাহ।
মানে আসলে গাড়িগুলা কন্ডিশন উপরে ডিপেন্ড করে কিন্তু দাম 50,000 এদিক সেদিক হয়।
হ্যাঁ
আপনি একটা গাড়ি কিনলেন কিন্তু 1 লাখ টাকার কাজ আছে, লাভটা কি?
লাভ নেই, কোনো লাভ নেই।
কিন্তু ওই গাড়িটা যদি আপনি 50,000 টাকা বেশি দিয়েও কিনেন, যদি ফুল ফ্রেশ থাকে তাহলে আপনারই লাভ।
তারপর আলহামদুলিল্লাহ, তারপর আলহামদুলিল্লাহ লাভ,
ওটা 50,000 টাকা, মানুষ দর্শক কিন্তু এটা বুঝে না।
সেটাই।
একটা আনফ্রেশ গাড়ি কিনে নিয়ে যায়, নিয়ে পরে ভোগে ইঞ্জিন চেঞ্জ করে বকর চক্কর, এগুলোর দরকার নেই,
হ্যাঁ অনেক অনেক আসলে অনেক কাজ থাকে। আমরা আসলে শোরুম আমাদের এখানে মনে করুন কোনো ধরনের কোনো কাজ থাকবে না, একদম কাজ ছাড়া গাড়ি নিয়ে যাবে, একদম রেডি গাড়ি।
একবারে রেডি করা নাকি? আচ্ছা ভাই একটু এদিকে আসেন।
জি
গাড়ি কিন্তু এগুলা ছাড়া আপনাদের কাছে আরো আছে না?
হ্যাঁ অনেক গাড়ি আছে আমাদের, অনেক গাড়ি।
এই যে যদি জিপ আপনাদেরকে দেখা, এখানে জিপেরও বহর আছে।
এই জিপের অভাব নাই, এখানে আমাদের ভিতরে আরো জিপ, অনেক জিপ আছে।
আবার এই সিরিয়াল দেখেন এখানে প্রিমিয়াম আছে, একেবারে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার সিরিয়ান ক্যাশ হবে এগুলা,
একবার যদি আপনারা এক্স নোহা চান, এক্স নোহা চান সেগুলো আছে, যদি হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি চান সেগুলো আছে না?
সেগুলো আছে, রাইট।
ভাই কোথায় আসতে হবে একটু বলে দেন তো লোকেশনটা আপনাদের।
জি আসতে হবে হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসবেন, হাতের বাম পাশে পাবেন মৌ ভাগ্যে কার ওয়ার্ল্ড।
আচ্ছা, মা বাগিনা কারবার, মা বাগিনা কারবার, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করলে তো পাবে
হ্যাঁ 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 স্ক্রিনের নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারবেন।
দর্শক। তারপর আমি একটু দেখাই দিই আপনাদেরকে এক নজর যে কি কি গাড়ি পাবেন। দেখেন এখানে xcorolla আছে এবং স্কোয়ার নোহা যদি সরি এক্স নোহা আছে, স্কোয়ার নোহা আছে, এবং যদি হাইব্রিড ভেরিয়েন্টের চান সেটাও আছে, এবং সবচেয়ে টপ ক্যাটাগরির যে গাড়িগুলো আছে সেগুলো এখানে পাবেন।
সরি এস কে না, এক্স নোহা।
দেখেন হুন্ডাই কোম্পানি গাড়ি আছে, premier old shape new shape থেকে শুরু করে হাইব্রিড ভেরিয়েন্টের যথেষ্ট সবগুলো গাড়ি পাবেন। ভিতরে কন্ডিশন যদি দেখাই, গাড়ি কিন্তু কোনো অভাব নেই।
মাশাআল্লাহ অনেক গাড়ি আছে।
আপনার 50টা গাড়ি বেছে একটা নেওয়ার সুযোগ আছে নাকি?
হ্যাঁ 50 টাকা, এখানে 70-80 টাকা গাড়ি আছে।
80টা গাড়ি আছে। তো দর্শক কথা বেশি বাড়াবো না, আজকের মতো বিদায় নিচ্ছি। জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম কিছু গাড়ির, বাকিটা এসে চেক করবেন আপনারা, দেখে শুনে আপনারা নেবেন। আচ্ছা এখানে একটা কম বাজেটের গাড়ি আছে, আচ্ছা এটা একটু দেখাই দিই নাকি ভাই?
হ্যাঁ এখানে একটা কম বাজেটের একটা গাড়ি আছে ভাই। হ্যাঁ ভাই দেখান ভাই, 100 ওয়াগান।
আচ্ছা এটা 100 অগান মনে হচ্ছে, কত মডেল এটা?
এটা হচ্ছে আপনার 1997 মডেল, 97 মডেল, রেজিস্ট্রেশন 2002-এ, 2000 রেজিস্ট্রেশন।
97 মডেল। রেজিস্ট্রেশনটা কত? 2 রেজিস্ট্রেশন। তার পাঁচটা পাঁচ আপডেট
পেপারস আপডেট মানে আপনার 25 সাল 26 সাল ফুল।
25-26।
হ্যাঁ এই সিএনজি করা আছে 60 লিটার।
সিএনজি টিনজি করা আছে ভাই? চাকা চারটাই তো মোটামুটি ভালো আছে, আপাতত নিয়ে রঙেরও কাজ কাম করাইতে হবে না, না যেভাবে আছে চালাইতে পারবে।
এই চাকা চারটাই নতুন চাকা একদম, না কিচ্ছু করতে হবে না। হ্যাঁ যেভাবে আছে এভাবে চালাতে পারবে।
সামনে একটা এক্সট্রা বাম্পার, এলইডি লাইট না, এক্সট্রা বাম্পারও লাগানো আছে।
সামনে কিন্তু আপনার এলইডি লাইট, কিন্তু এটি এলইডি লাইট। হ্যাঁ সে বাম্পার লাগানো আছে।
গ্লাস ট্লাস কি সব অরিজিনাল ভালো কন্ডিশন আছে নাকি ভাই?
হ্যাঁ সামনে পিছনে সবগুলো অরিজিনাল আছে ইনশাআল্লাহ।
অরিজিনাল এই মানে এত পুরাতন গাড়ি অরিজিনাল না হলে ভালো হইলেই চলবে, ভালো তো নাকি?
আসলে এটা মনে করেন আপনার একদম প্রাইভেট ইউজের কার। হ্যাঁ প্রাইভেট ইউজের কার।
প্রাইভেট ইউজের কার, ওই একটা অ্যান্ড্রয়েড মনিটর তো লাগানো আছে বিশাল,
হ্যাঁ অ্যান্ড্রয়েড আছে, সেই টাইপের একটা অ্যান্ড্রয়েড লাগানো আছে এখানে।
সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছুই ভালো। এসি টিসি কাজ করে ভাই?
এসি 100% ওকে আছে, 100%।
100% কাজ করে না? আচ্ছা পিছনের ব্যাকগ্লাসটা একটু উঠান দেখি, সিএনজি এলপিজি করা মনে হচ্ছে, সিএনজি করা।
হ্যাঁ সিএনজি করা। হ্যাঁ
দেখেন এই গাড়িগুলো কিন্তু রেন্টাল ইউজ করার জন্য অনেকেই খোঁজেন, বিশেষ করে কারণ এগুলোর স্পেসটা অনেক বেশি থাকে পিছনের। এবং যদি দেখাই এত পুরাতন একটা গাড়ি, এখানেও কিন্তু খোলা কাটা মোটামুটি মাইগুতা পাবেন না, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন।
অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
100 অগান অনেকেই খোঁজেন বর্তমানে, কিন্তু ওগুলো পাওয়া যায় না, মানে চাহিদা সম্পূর্ণ গাড়ি। একটা গাড়ি এখানে আছে, আপনারা যদি নিতে চান চলে আসতে পারেন। ভাই গাড়িটার দামটা কত দিবেন? কমায় দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন ইনশাল্লাহ আজকে।
কমাই দিব, কমাই দিব একবারে। যান 4.5 লাখ টাকা।
কি 4.5 লাখ টাকা? আরে কমান আরো, কি 4.5 লাখ, আরো কমান।
আরো কমাবো না, আর কমানোর অপশন নাই এখানে, একবার কমাই দিচ্ছি।
কি রে ভাই 4.5 লাখ টাকা আসলে কমায় দিবেন?
তবে আসলে ইনশাল্লাহ সমান করবো, আসলে সমান করবো ইনশাল্লাহ,
তো তুহিন ভাই গাড়ি কিন্তু অনেক আছে ভাই, দেখানোর সময় নেই, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখাবো নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব দেখাবো।
আজকের মতো বিদায় নেবো দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যারা যে কোনো গাড়ির বিষয়ে জানতে স্ক্রিন নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন। আর প্রতিনিয়ত এখানে লাইভ হয় সোমবার এবং বৃহস্পতিবারে, চোখ রাখবেন মা বাগিনা কারওয়াল থেকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।